Ready start. আচ্ছা, আজকে এখানে এক রকমের খাবার জিনিস রাখা আছে, যে সত্যি করে বলতে পারবে সেই খাবারটা তার হয়ে যাবে। তো রেডি স্টার্ট। তোমরা খেলাটা বুঝতে পেরেছ? ঠিক আছে, কি বলো তো?
মিরিন্ডা।
মেরিন্ডা হয়নি, চিপস হয়নি,
ফ্রুটি।
ফ্রুটি হয়নি,
মিমি।
এ মিমি হয়েছে। বোনের জন্য একটা জোরে হাততালি। আমি এখন বোনের হাতে তুলে দিচ্ছি একটা মিমি। এই নাও।
Seven Up.
7 up হয়নি, আবার বলো।
Pepsi.
Pepsi হয়নি, আবার বলো।
Mirinda.
Mirinda হয়নি তো, আরো কিছু বল। ফ্রুটিও হয়নি,
Chocolate.
চকলেটও হয়নি,
Mimi.
মিমি হয়েছে। ইয়েস, একটা জোরে হাততালি দ্বীপের জন্য। এই না, দ্বীপকে আরো একটা তুলে দিলাম মিমি।
তবে ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে এই কমেন্ট শেয়ার আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।